হ্যালো গাইস, আজকে আমরা বানাবো ভুরা। আমাদের এখানে গ্রামাঞ্চলে কিভাবে ভুরা বানানো হয় সেটাই আমি আজকে তোমাদের দেখাবো। আর জন্য কলা গাছ অলরেডি দুটো কাটা হয়ে গেছে, আর একটা চলছে। আমাদের অনেক দিন পরে এই ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখতে থাকুন আমাদের নিউজ দুনিয়া চ্যানেল ডিজিটাল বাংলা। দাঁড়িয়ে রয়েছেন দুইজনই চৈতালি রয়। এই যে এটা বাঁশ, এই যে কাটা লাগছে, এটা গোয়ার মধ্যে ঢুকে দিবে। এটা মানে এই যে ভুরিয়ার গোয়ার মধ্যে আর কি। এগুলো এই যে এগুলা এক একটা করিয়া জোড়া দিবা লাগছে, তিন চারটা কলা গাছ মিলিয়ে বানাবো। এই যে আর একটা কলা গাছ আছে এটি। যেগুলা বাঁশ কাটলাম ওগুলা দিয়ে হবে না, এই জন্য মানুষের ঘিরের বাঁশ এখন চুরি করে নিয়ে যাবো। চুরি করে নিয়ে যায় এই যে এগুলা দিব ঢোকেয়া। তোলো তোলো, মানুষের ঘিরের বাঁশ চুরি করে নিয়ে যায়, এখন এগুলা ভুরের মধ্যে লাগাবো। দিছে দৌড়, দিছে দৌড়। দেখছেন গাইস, গ্রাম অঞ্চলে যে জল বন্যা আসার পর কীরকম সুন্দর দেখা যায় পরিবেশ। যে গরু বাছুর, এই যে এলা বেগুন খ্যাত, বেগুন বেগুন ধরে নাই এখনো। আর এই যে জল কত সুন্দর।
শেষ হয়ে গেছে,
এই যে এগুলা এখন কানের টানে নিয়ে আসিয়া এগুলা ঢোকে দেবো।
ঠকে দিবেন পিছন দিয়ে।
হুম,
ক্যামেরাম্যানের না না ক্যামেরাম্যান নেভার ডাই।
ভোরের কি নেগেটিভ রে।
হ্যাঁ, কুটি নিয়ে যায় এটা। তাহলে ঘুরাম না,
আলাদা ঘুরে না।
ঠেলা দে।
ওই এটা সুপা করো।
ঘুরামো তো। আরে ঘুরিস কে? এই পাশে না
হয়েছে জোড়া কর তিন দিয়ে আসছে।
ওখানে যে বাঁশ ঢোকাবে কলা গাছের পেছন দিয়া,
চলো চলো তো মিডিল দিল।
মিডলের দেখা।
আবার চল।
আর তুই যেরকম করে নিচে ওটাতে কিন্তু আরো তলত যাবে। হ্যাঁ, সোজা করে ডাঙা।
আমার পা ফুটা করিস।
এদিকে এদিকে ধরো একদম।
হুম, ধর রনি ধর। দেখছেন গাইস, বাঁশ দিয়ে কিভাবে উপকার করা যায়। বাঁশ দিয়ে চাইলে পরে অনেক উপকার করা যায়।
এ তোলা কর জল অল্প।
এই যে আসছে আর একজন,
এমন হবে না, এমন ওটা কাটি আনতো।
কোনটা?
বাস ফাড়ি যাওয়া লাগছে।
আরে ভালো, ওখানে কাটে, ওই যে ওখানে মোটা আছে, ওখানে সাইডে দিলে হাজার চারিখানে।
Hold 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 hold.
ওই যে ওই যে
একটা একটা ফুটা হওয়া শেষ, এখন আর একগুলা ফুটা মানে আর একটা ঢোকে দিবে।
বসে দিয়ে গেল। হ্যাঁ, আর একটা ফাঁক করে ঢুকে দিবি।
আরে ওটা তোলা যাবে কিন্তু, নাহলে ডাউন হয়ে যাবে।
ঢুকে দিবি, হ্যাঁ।
এই যে এই তো আরেকটা ঢুকিছে, হাম্বার দিয়া টাঙাটাঙি চলছে। এই যে দুই নম্বর কলা গাছ ফুটে গেছে গাইস, এখন তিন নম্বর কলা গাছ ফুটাবে। এই যে যে গাইস, এই যে তিন নম্বর এখন ফুটাবে পারবে। দেখছেন মুকুলা দর্শক মন্ডলী আমার,
হুম গেছে পেয়েছিল।
এই যে বাড়াই গেছে গা।
এ জুম কর,
আর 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 করিস না, এইটুকু থাক।
জুমু জুম মার
না না ঢুকাক
আরে না, পরে ওরা ফাঁকা হয়ে যাবে, আরেকটা যখন ঢুকাবে না পাগল।
মার, আরেকটা বাসন যাও।
থাক।
এটা এটা কাটি ওটা লাগা।
এই যে আর একজন মিস্ত্রি আমার কলা গাছের গোয়া কাটি দিবে নাকছে।
কলা গাছের গোয়া, তোর কলা গাছের কি করে নিয়েছো?
আরে আমি ভুল গেলাম। ওই
এটা দে গদি
এগুলা এগুলা এই যে
এবার খালি জল তুই তো কিন্তু জল বেরো না খাওয়া তো দিয়া দেখো লাল ছেড়ে আমার।
এই দেখো এই দেখো আর একজন কিনা গেছে এদিক খেসরা গুলা।
ধরো ধরো ওই হাম্বাদ দিয়ে মারে।
আশা করলেন না মারো।
বাস ঢুকে বুম হয়ে যায় এখান ঢুকাবে দেখ।
আবার কাটালো ফাটা
আর একটা বাঁশ আনছে,
চলে গেছে।
আরো একটা বার দিবে,
কলা গাছের গোয়াগুলা সমান করে দিবে নাকছে।
এটা সব পুরা দিয়ে বার।
আরেকটা এখন তৈরি হবে,
হুম
এই যে ঢোকে দিছে, এখন ডাঙাডাঙি হবে, ডাঙাতে ডাঙাতে সামান পাক দিয়ে ঢোকাবে।
বাচ্চা দিচ্ছে কোন পাশে পাইল আছে
এই যে গাছ দুই নম্বর বাসটা ঢোকানি শুরু হয়ে গেছে গা, এটা মিডল দিয়ে ঢোকাবে এখন। হ্যাঁ যে চাপে চাপে মিডল দিয়া
ধর একটা করে দুজন ধর না, দুজন ধর, তারপর দাও।
এক নম্বরটা ঢুকে গেছে গা, এখন দ্বিতীয় নম্বরটা চাপা লাগবে গাছ, ওটা ফাঁকা গেল গা।
থাক থাক।
মার মার চলো
আরে সেটা
বাস না তেরি আপনি গেল গা। বাস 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 ये वाला এখন উঁচা কর দো। হ্যাঁ মোবাইল মোবাইল ভিজে গেল গা।
ভেগলা
কালো জল দেখতে
এই যে গাইস তিন নম্বরটা ঢোকা শেষ।
ও এটা চাপা গাছ না চাপালে এখন হবে না কিন্তু,
চার নম্বরটা
হ্যাঁ
খাড়া করো।
আর একটা বাসান
আরে একটা কলা কাটিয়ে আনো তবে একবার।
আরে কলা গাছটা খাড়া করে চাপে দেয়, নাহলে পরে চাপবে না কিন্তু, পাবেন না সবগুলো খাড়া।
হ্যাঁ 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 এটা দিলাম বাস ঢোকিয়া।
আরে একটা এবার দাও না, সবগুলো একটা
এতক্ষণ পিছন দিয়ে
এই যে মধ্যেটা তুলি ধরো।
মধ্যেটা তুলি ধরা লাগবে।
ওরা ঘুরে বানান নাই রে জীবনে।
দেখছিস কাই জ্ঞান দেখ,
এই যে এই লোকগুলা এগুলো তো খালি ফুরে টুরে তো কিছু বানায় না, এই যে এগুলা খালি ভর ভর মারায়।
সবগুলো এক পাশ দিয়ে দেয় নাকি?
মোটা বাজার না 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 মার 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 ডাবে
মার
এই যে এবার জল ছিটকে যাবে।
তা তো ঠিক এক পাশে সব দেয় না, কিন্তু আমরা আর একটা কলা গাছ দেবো, তারপরে এই পাশে মারি দেবো।
তুই মারানি তখন চাপে ধরে ডাবে ডাবে ধরার দরকার নাই।
ওই ডাবে যাচ্ছ না।
হ্যাঁ এই তো।
তোমরা ভাগি গেছে তোমার।
আরে যাবে। হুম এসে এসে এসে।
বাহ क्या সিন है
আরে গোড়াটা ঢোকে দেবে না, ডাঙাতে ডাঙাতে ঠিক আছে। এই তো সম্পূর্ণ ঢোকে দেবো ওটা। এ হে জয় রাধে গোবিন্দ হয়ে গেছে গা।
ঢোকা আস্তে ডাঙা, আবার ভাঙি গেলে মুশকিল হয়ে যাবে।
ওই ছয় মারো ক্রিকেটে।
ঢুকছে না?
না
মারক মারক মারক। বাবা দিলাম ঢুকছে স্যার।
কে এখনো না ওই পাশ দিয়ে দেবে।
মাঠে মাঠে দিয়ে ঢুক
গাইস ভুরা গাছ এই যে ফাঁক হয়েছে মিডলত, এখন এই যে তোলা করিয়া এটা সিধে মানে চাপাবে আর কি,
ওই একটা কি যাবে।
তোলা করে খাড়া করবে।
তোলা করিয়া খাড়া করবে। এই যে চাপে গেছে গা, দেখছেন?
মারে দিন।
এই যে এই যে এই হবে,
চল চল
এই যে এই যে চড়িয়া, এই যাবো যাবো যাবো
বাবা বাবা
ধরে নাই নাকি?
যাবো যাবো যাবো, এই তো হয়েছে হয়েছে,
ওই ঘোড়া রদি যা, ঘোড়া রদি যা, এখন ঘোড়া রদি,
বিশাল বিশাল হবে না।
যাবো যাবো,
বল মাছ বল মাছ। এ এত বড় মাছ পেলাম কে রে?
এই তো চাপে গেছে, অনেকটা চাপে গেছে গা।
হ্যাঁ না বলো নাই।
এই চালা তাই নাকি?
হ্যাঁ কানি রদি যাও, পাকা যা, হ্যাঁ পাকা যা।
তাহলে এই পাশে এই পাশে এই পাশে
মারো মারো স্পিড টান।
আরে জোরে ধাপ্পা পড়লে পড়বো।
হ্যাঁ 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 হবে হবে,
ঘোড়াটা অবশ্য উল্টে যায়,
ও পাশে উল্টে দেওয়া লাগবে রে।
আগে তুই আগে চলো চলো নিয়ে চলো।
আরে না, সবগুলোকে মারছে
তিনটা কলা গাছের ভুরে দিয়ে আর একটা কলা গাছ আনে যাবে, ওটা হলো ওই অত্তিকোনা।
মাটি ঠেকে গেছে ওটা দেখ তো, নৌকি মারি নিচ্ছে।
ঠেলিয়ে এখন বেশি জলত নিয়ে যাবে। এই তো গেছে, হবে, চলো বেরো বেরো চলো, এই তো
এই এই কাছে নিয়ে যাও, যাও। আর ও পাকা আনুক না, ও পাকা আনলে হবে না।
যাও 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 যাও। এই যে গেছে, এই যে বেশি জলত গেছে গা, তাই নাকি? এই যে গাছ এখন সামন দিয়ে আসবে, সামন দিয়া। এই যে গাছ পাকে আসবে এখন আমরা ঘুরে চালাতে চালাতে। গাইস আর একটা জিনিস দেখাবো আমার এই যে বন্যা কিসের জন্য হচ্ছে ওটার আসল কারণ। এই দেখো গাইস, এই যে জল বাড়ানো লাগছে, এই জন্যই বন্যা হচ্ছে আমার এদিকে। এই না হলে বন্যা আসলো না হয়, দেখছেন?
ওए কিসকা মোটর হবে, বন্ধ কর, মোটর বন্ধ কর।
এই জন্য এই জন্য আমার এদিকে কোনো বন্যা হচ্ছে, মাটির তল থেকে জল বাড়ায়। এই যে যাচ্ছে, এই যে যাচ্ছে।
সব গাছের দোষ, সব আস্তে বন্ধ করে দিবার ভুলে গেছে মোটর।
যাবে তো আরো দুইটা দেওয়া খায়।
আরে
একলা না ওদি কানে ডাবি গেছে রে।
আরে ক্যামেরাম্যানটা নাও ভুরের মধ্যে।
চালাও চালাও জোরে চালাও।
আরে নদীতে একটা
আর একটা এখন কলা গাছ কাটার যাবেন একসে আমরা।
কাটিয়েছে নাগাবাদ জমা লাগছে।
এই যে কলা গাছটা পড়িয়েছে, এই কলা গাছটা কাটিয়ে এটা জোড়া দিবে আবার, মানে চারটা কলা গাছ হবে। এই যেগুলা মানে
ওই মাছ রে, ওই মাছ দুগিয়েন।
মারো মারো।
কামড় ধর, কামড় ধর।
গাইস আমার তিন নাম্বার কলা গাছও রেডি।
চার নম্বর
ও চার নাম্বার, সরি চার নাম্বার। এখন এটা ঢোকে দেবো
কোথায়?
সাইডের মধ্যে।
সাইডে ওই টানো গেল গা।
এবাক দে, এবাক দে, এবাকে দে, বাইরে এখন দে, এবাকে দে।
বুঝছেন, এরকম চারটে বেলা মোটা মোটা देख बेटा कितना मोटा है, देख फट जाएगा तेरा पूरा सिस्टम।
ওই কলা গাছ ভাঙবে।
कहाँ मरवा रहा है कहाँ
ওই ওটা আগে সরা, তারপরে দিস। কলা গাছটা সরা, না হলে উপরত পড়লে ভাঙি যাবে।
ওটা কই দিবি?
ना, इसमें हम बनाए
গাছখান।
এই যে ডাঙাও হবে, ডাঙাও জোরে জোরে।
डांग बस।
আরে উল্টে যাবে।
আমো ধরি। ওই রনি, তুই তো থাকবো খালি চললে হয় এগুলা, তোমরা তো থাকবেন রেডি।
ওই মকন কে?
ও ভুড়ে খাড়া করো, ওখান ডাঙাও, ডাঙায় খাড়া করো, ঢুকে যাবে। ওখান ডাঙা, ওখান।
হ্যাঁ ঢোকে নাই, ঢোকে নাই।
এটা টানা মানে ঠিক যাবে।
তারা মালিক আরো ঢুকবে ওখানে, কি হয়ে গেল?
अरे ले अला बनाने
এই যে গাইস আবার ওই যে ফাঁকা হয়ে গেছে গা, এটা এর জন্য আরো তোলা করিয়া এটা ই করে দিবে, চাপে দিবে ভুড়াটা। এই তো
বলি।
দেখ ঘুরে কিন্তু ছোট, দেখ কত বড় দেখা।
ওই ধরেন তোমরা। হ্যাঁ
এই যে ভুড়া চাপে নাকছে, চোপড় চড়ো, ওপর চড়ো, যে মোবাইল দে।
মোবাইলটা ধর।
এই যে চাপে গেছে, এই যে চাপে গেছে ভুড়া।
তো হয়ে গেছে। রনি অত যা, মোবাইল তো তো এর মুসল্লি কিছু
নাচো নাচো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে হবে হবে।
মোর মোর মোবাইলটা কার কাছে?
এই জলের কিটা
ফাইনালি গাইস ভুড়া কিন্তু একদম রেডি। এখন অল্প পরে চালামো। এই যে এই মালটা ঢোকানি হয়ে গেলে বাস, সামনের এই মালটা ঢোকাবে এখন, তাহলেই শেষ। ওটা ঢোকে দে, সম্পূর্ণ ঢোকে দে, ওটা সম্পূর্ণ ঢোকে দে।
কাটবে আলাও ইয়া কাট পাই যাবে।
না না দেখ, আরে ভাই এগুলা গাছ লাগলে কি হবে জানিস?
শুধু গাছ লাগবে।
লাগে দাও।
গাইজ একদম ভুড়া রেডি। এই যে লক্ষ্মী লক্ষ্মী কাটার যাবে, তাহলে ভুড়া একদম রেডি।
আর এখন শুক্র পর্যন্ত চলাবো।
ওই যে বাসগুলা দূরের,
তুই কি এই
হুম,
এই যেগুলা, ওই বাসগুলা যা কাটবে তাহলেই কাম হয়ে যাবে।
আর এটা মিনারেল, এটা মিনারেল ওয়াটার উপর দিয়ে চলাবে।
বাস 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 বাস, একদম পুরা রেডি এখন।
ওই দাওখান বিশাল হাতত নাই।
তাহলে দেখা হবে এরপরে এরকমই একটা নতুন ভিডিওর সাথে।
এ একটা পজ দে, ওই একটা পজ দে রে।
এখন বর্তমান bye bye, tata, good bye.